এখন এক ফুড়িরে বিয়া দেওয়া হয়ে গেল, বাবাও মারা গেলা, মাও মারা গেলা। বাই হলে এক ফেটিয়ে তাই যেগুর লগে সংসার করে এগুর মোট বালা নাই, যেদিন ধরে ফিটির মধ্যে অন্তত তিন জায়গার মধ্যে ফাটায় বাইরায় কষ্ট করে। এই বেটি কি সিচুয়েশন দেখিয়া, এই কন্ডিশন দেখিয়া বেটির মনে মনে আয় কোন দিন মনে হয় আমার আর রাখতো নাই। বাপ মরি গেলে, মা মরি গেলে, হয়তো বাইও যদি যায় কোনোদিন মরি যায়, বাই হতে হয়তো চোখ বদলাইলে মাটিও দিত নাই। এর লাগিয়ে বেটিয়ে কিতা হয়, ভাই আইন তোরা মাটি আমার লাগে চিন করিয়া থই দিও, খেত করিয়া তুমি তাই খাইও, আমার কোনো ফসল লাগতো নাই, অচিন্তা আমার নামে করিয়া থইও। এর মতলব হইল কোনোদিন না কোনোদিন যদি আমার জামাই আমার খাদাই দে, তাহলে আমার বাপও থাকতা নাই, আমার মাও থাকতা নাই, আমার ভাইও থাকতো নাই। যদি বাই ফুতে ইনকার করে দিয়ে আমি তো আর যাইবার জায়গা নাই। এর লাগে হৌ তাইর জাগে গিয়া বাসই করে এখান বানাইতে করে জায়গা এখান আবদার করে ও অচিন্তা দিতা না করিয়া ভাই এনতে হাইরে আপনার চেষ্টা খতরা আর বনিন্তরে মারিয়া খাটায়। ইয়াদ রাখিও যে ভাই বনির মার মোর আমার হক মারিয়া খাইবাই, কেয়ামতর দিন হইলে হক আদায় করিয়া ব্যস্ত দেওয়া লাগবো, না পারতাই না। কবরদার খেয়ে বনিন্তর হক আদ দিতাই না, ইনশাআল্লাহ। হোক ইনশাআল্লাহ। আল্লাহ আমরা বনিন্তর হকটাকে তুমি হিফাজত করো, হো আমিন। দুই নম্বর হইল দোস্তকলার বুজুর্গ হল বনিন্তর মাটি তো মারিয়া মারিয়া খাইয়া ও আমার ভাই আলাইসাল পড়ুশির মাটি মারিয়াও খাইলিয়া খাইয়ার না নিখন চায় মাটি মারিয়া খাইবা না, প্রায় মাটি লইয়া জঙ্ক, প্রায় মাটি লইয়া জঙ্ক। আও খানো বাই হল আমার একে হইয়াও দিছে না বাই হল ও অনো মাঝে আমি হইয়ার হনো আমি নামও হইলে ইয়ার ও নীলবাগান এলাকা ও সানাপট্টি গাঁৱৰ নাম হইতাম না। বাপে দুস্তকলার বুজুর্গ হল মরাবার আগে ফুয়াইন্তরে মাটি একার ষোলো আনা বাটিয়ে দিয়া গেছে গিয়া, ফুলিন্তরে ষোলো আনা দিয়া গেছে গিয়া, আর বাপে দুই বিঘা মাটি বেটিরে দিয়া গেছন বলে আমার বিবি যতদিন রইবা ও দুই বিঘা জমিন গিয়া ফয় ফসল উঠাইয়া খাইবা, যে ফুয়ার লগে রইবা ও দুই বিঘা। বেটিয়ে খাইতে খাইতে ওসিয়ত খসলা বলে আমি যতদিন রইমু ও দুই বিঘা জমিন মাঠ মসজিদ হয়তো যতদিন রইমু অতদিন দুই বিঘার ফসল উঠাইয়া আপনারা খাইবা ফুয়াই, আর আমি মাই যেদিন মরি যাইমু আমি মায়ে হইয়া যাইয়ার ও এক বিঘা মাটি তোমরার বাপর নামে মসজিদ দিলাইও, আর এক বিঘা মাটি তোমরার মার নামে মসজিদ দিলাইও। দিলাইছ দিলাইছুন জিও মাই হই যাব দিলাইছুন ওয়াদা করিলাইছুন, কাগজে কলমে লেখা হয়ে গেছে মসজিদ দেওয়া। এর বাদে মা বাপ মরার বাদে এখন কিয়র মাটি মসজিদর আর কিয়র মাটি আবার বাপর কল আর কিয়র মাটি আবার মার কল আছে না নিতাবে আবার জায়গায় জায়গায়। ও ভাই আল্লাহর গরো ডোনেট করা হয়েছে মসজিদর মাটি, আর ও মাটি যদি চয় গাট্টামি করিয়া দুস্তকলার বুজুর্গ হল যে মারিয়া খাইল রে বাবা, এর থেকে বড় লম্পট আর ডাকাত পৃথিবীর জমিনও নাই জায়গায় আল্লাহর গোড় দে চুরি করে, নাউজুবিল্লাহ। আমি জানি আল্লাহর ঘরের মসজিদর মাটি মারিয়া খায়। আমি মাসলা মাসাইল হই না, আমি মুফতি নাই ভাই, কিন্তু ইয়াদ রাখবাই মসজিদের একটা হক যদি কোনো বেটায় মারিয়া খায় হালাত কিতা হইব বলছে। এর লাগি ইউপির মানুষে বদুয়া দেন, যদি আপনার লগে অন্যায় করে বলে তোমারে আল্লাহ মসজিদের কোনো জিম্মাদার বানাও, যদি খোঁজায় খুঁজছিতে বলে দুই এক টাকা হামাই যায় কপালও টাটা পড়ে গেছে তোমার। এর লাগি মসজিদও ধরি লাইছি ভাই, আর কিচ্ছু আসেনি। হ্যাঁ, আর কোনটা আসেনি, মসজিদও ধরি লাইছি আল্লাহর ঘর খানো, আল্লাহর গড় যেখান যেখান স্বয়ং আল্লাহর বাড়ি ওখানো মারিয়া খাইলি আর ইয়া আল্লাহ এর থেকে ডাকাই দিয়ে খানো পারব হনকে মিশা মাতিবা নি বলে জি না আল্লাহ আমি মারছি না, পারবাইনি আনো সিরা তেইশ নম্বর ফারা সিরাই ইয়াসিন আনো আর আনিয়া ওর তফসির করো, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দুনিয়ায় তো মিশা মাতিলেই ভাই ফট করিয়া গাউয়া মুখে খান পাইছো তো, যেখান মনে হয় ওখান মুখে দিয়া বার হয়ে যায়, হিন হইতো না মসজিদর মাটি মারিয়া খাইছো নি মুখ দিয়া হইতে পারতাই না বাবা, হিন তালা মারা থাকবো। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখের মাঝে লোক লাগানি, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আতে টাস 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 করিয়া কই দিব খানো কিতা করছো, খানো কিতা খাইছো, খানো নিয়া বরবাদির মধ্যে আড্ডা লইছো, সব কইব না কইব না নি। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, ফাওয়ে গিয়া সাক্ষী দিব রে বা, যা দুনিয়াত করছো সব আল্লাহর সামনে সাক্ষী দিব। এর লাগি আমার ভাই হল দুস্থ হল আর বুজুর্গ হল, ও যেন মারামারির যে ব্যাপার অগুত তাকে আমরা বাঁচিতাম হোকা ইনশাআল্লাহ। খেউরের হক লই আমরা কবর যাইতাম নাই। নবী দিয়ে ফরমাইতরা এ রে ন ও ভাই পুরা লাগিয়েছে মনে হয়, বাদ দিলে আর না ষাটজন গেছেন গিয়া জি আর এক কাম করো, যার যার বুড়া লাগছে যাইতে গিয়া, যার যার বুড়া লাগছে আর যার যার ভালো লাগে বক্কা ইনশাআল্লাহ। এই আমার আরে খাসলত আছে ভাই, যদি যাও গিয়ে আমি যাই গিয়া। আর এখন আমি কই আর কোনো বেজার না, রাতের মানুষের ঘুম মজা আল্লাহ নাওমাকুম সুবাতা, আল্লাহ কইতে আমি ঘুম বানাইছি আরামর লাগিয়া, এখন ঘুমে যদি ধরছে ভাই এখানে আমি বেলা কোনো জাত বেজার নাই, আপনারা গিয়া ঘুমর ইজাজত দিছি গিয়া ঘুমাই যায়, যদি বইবার ইচ্ছা আছে তে বইবা, কিন্তু যত সময় মজু শেষ হইতে না উঠতা না হোক ইনশাআল্লাহ। আর কেউ যাইতা না তো ইনশাআল্লাহ, ফেসাবে ধরলেও না নি বাদে দেখবা তোল ভিজাইলি ভাই। আয় রে হায়, এদিন আচরিত এক কারবার এক মেসাব এখন হুজুর ফরিকাত লইলাম, ফরিকাত লইয়ার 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 আখতা দেখি নো জমিনও ফানি I গেল, সৰুতে আগে ডরাইয়া দিচ্ছে একারে মেসাবার কাপড় বড় বড়াইয়া, বুঝছো না নি? এর লাগি বা এই ধরনের কন্ডিশন যদি ধরে যাইতা না নি, হ্যাঁ হে যাইবা, হায় রে হায়, ওইলে যাইতে সময় তোরা ইশারা মারিয়া যাইবা, ওলা ওলা উঠাইলে আমি বুঝবাই না এশ যাইতরা তাই না আইবা।
আবার তো আর এক জায়গা তলা একদিন কইছিলাম, মনে আছে না, কইছিলাম যে এক জায়গাতে এক কইছি ফেসাও যাইতে মানুষ একটাই দুই দেখাইছে, বাদে বুঝাইলাম না দুইটাও হাজত আছে, আর একটাই তিন দেখাইয়া ফেলাইছে। কইলাম রে মাবুদ আর এক রাস্তা কিথা, বাদে কইলাম জিগার না করলে তো খাম হইতো না। কইলাম চাচা এক নম্বর হইল ফেসাব, দুই নম্বর হইল পায়খানা, তিন নম্বর আমি ফগা মোল্লায় বুঝছি না কিতা। বলে বুঝছো না রে মোল্লা বেটা বিড়ি খাইতাম, বিড়ি বিড়ি বিড়ি, তিন নম্বর বলে বিড়ি। গতিকে ভাই বিড়ির লাগি যাইতাম, বিড়ির না ফেসাবে ধরলে যাইতাম, পায়খানায় ধরলে যাইতাম, আর নাইলে আমরা বইতাম হোক ইনশাআল্লাহ। তো আমার ভাই হল তো ভাই আমরা মসজিদ নাই না নে আজকালকার যুগ বিড়ি খাই না, আগর জমানাত কম্পিটিশন বিড়ি চলতো, হয়তো দেড় ঘন্টার রাস্তা আটিয়া যাইতা না নি আমরা বাবা গফরছন তিনালির থেকে নকটি নয় কিলোমিটার ইনতাকি যাইতা ওলা লম্বা লম্বা বিড়ি তিনটা খাইতে খাইতে নকটি পাইলিতা, বুঝো কত খান লম্বা আছিল। আমি কইলাম এখন বেখা হইয়া বাঙ্গিয়া বললো না, হায় রে বিড়ি খাওয়া, এর লাগে ভাই বিড়ি বিড়িয়ে তো বাদ দিবা, বিড়ি বাদ দিবা খানে কিতা, বিড়ি খাওয়া তো হারাম নাই মকরু, কিন্তু মুখও বড় বদবু হয় ভাই, বড় বদবু হয়। আর যে মানুষের মুখও বদবু থাকে ভাই ইয়াদ রাখবা এর দ্বারে ফিরিস্তা দাঁড় লই নাই, এর লাগে বাদ দিবা। যেহেতু আপনার মনে হইলেইছে ভাই বালা মিঠা পাতি খান এগো খাইলেই হবিয়া, বুঝছো না নে? আর এগো বার হইছে ভাই, ও ওগুর কথা আমার বারবার মনে হয় রে ভাই, ইউটিউবার ভাই হ্যাঁ আরবার জানি সে কোনো খিতা হইলাই। আর একবার হইছে এক নামদারি মৌলানা এ উঠিয়া কইছে সাদ্দা মোল্লা যেটা খাইন, কইছে না কয়দিন আগে, হ্যাঁ হায় তার মুখে যেহেতু মাতে রে তো সাদ্দার গন বারণ মালাউনর মালাউন খানোর খান থেকে ইচ্ছে, হ্যাঁ বুঝছেন নি কি গুর কথা কইছি? এর লাগে আমার ভাই হল হে বলে দুনিয়ার জমিনে মূল্যায়ন তোরে ঠিক করতো, মোল্লা হয়। আমি এর লাগে কইতি ভাই এরে মোল্লা আমরা ভাবি মনে হয় কম পড়ার না মোল্লা না, ওয়ার্ল্ডের মধ্যে মাত্র মোল্লা টাইটেল মাত্র সাতজন মানুষের আসলা, মাত্র সাতজন, আর মোল্লা টাইটেল কোনো বেটার নাই। আমরা টাইটেল হয়তো মৌলানা, কারি সাহেব, হাফিজ সাহেব, মুফতি সাহেব, মহাদ্দিস সাহেব, কিন্তু মোল্লার থেকে বড় টাইটেল হইতে পারে না। এখন মোল্লা ঠিক করিলেই তো ফাঁকর নাম ফোকা খানোর, বুঝছেন নি কি কোন কথা কইছি? মোল্লাই ঠিক করতে পারবো নি? মুল্লাইতে যদি জয় ফেসাব করন আর ও যেন ফ্লাট আইয়া গেলা গড় দুয়ার উড়াইয়া লইয়া যায়, মুল্লাইন তোর ফেসাবর আগে হেওয়ালা দৌড়িয়া যাইব, কিচ্ছু হইতে পারতো না। দুস্থ হল আর বুজুর্গ হল, শরীয়ত বিরোধী খাম বলে ইসলামও বাধা নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। আমি বুঝতে পারলাম না ভাই, বড় আজীব কারবার। মোস্তফা কামাল নামের এক মানুষ বাড়াইছে না, কয় একত্রিশ ডিসেম্বর পালন করা ইসলামও বাধা নাই, হ্যাপি নিউ ইয়ার পালন করা ইসলামও কোনো বাধা নাই, হে বলে নিজেও যায়, হে যায় তো তার লাগে হালাল হইব। স্টার্ট করিস রে ভাই, বালা করি মুতালা করিস। মার রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, হুজুর না নে, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা যাফুল ঈমান। নবীজি কিতা কইছেন? শরীয়ত বিরোধী খাম দেখলে তুমি ফিটিয়া হইলেও বন্ধ করাইতাই, না হইলে বুঝাইয়া বন্ধ করতাই, না হইলে তারা এই খাম করায় গিন না করিয়া নির্জনে আল্লাহর কাছে দোয়া করতাই, আল্লাহ করে বাঁচাও। এখানে দেখলো না নি মালাউন এখানো কয় শরীয়ত বিরোধী খাম ইতা বলে বলে ইসলামের বাধা নাই ভাই। কোনদিন উঠিয়া কইব, কোন কইব নমাজ না ছাড়িলেও, নমাজ ছাড়ি দিলেও ইসলামের কোনো বাধা নাই, কই দিব। ইগুর যে আকল আমি উঠাইছি, কইছে তো আও কথাও কইছে যে মূল্যায়ন গেলে কোন পাঁচ অক্তর পাঁচ অক্তর নমাজ পাঁচ অক্তর বলে নমাজ কোরআনে উল্লেখ নাই। হোক নাউজুবিল্লাহ মিন জালিক। এই ধরনের মানুষের বক্তব্য শুনবা না ভাই, শুনাও হারাম হইবার লাগিয়া বিলকুল এগুর খান দিবা না আমরা মুসলমান হলে। তাই মূল্যায়ন ঠিক করে লিখা। এটা আরো কত বড় বড় ফন্টি নকল উদিয়া গুজরিয়া গেছেন, মূল্যায়ন ঠিক করতে পারছেন না, তাই নিজে ঠিক হয়ে গেছে, তাই নিজে ঠিক হয়ে গেছে। এর লাগিয়া ভাই অকল যার গিয়া ইসান হাঁটি দিও, এটা দিও না। দুস্থ হল আর বুজুর্গ হল এটা দিলে কি তো জাননি, আমরা কয়েকজন ইসার মগজালা আছেন। আমি এদিন নগুর বিষয়ে মাতিছিলাম, কইছেন আমার বলে শূন্য জ্ঞান, আমার বলে জ্ঞান এখানে শূন্য জিরো, আমার নলেজ নাই, আমার জ্ঞান নাই। কইলাম তাই ওলা বড় জ্ঞানওয়ালা আইসন। বাদে কইলাম ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আল্লাহ কইতরা আমি ওলা জ্ঞানওয়ালা, আমার জ্ঞান তাকি আটলান্টিক মহাসাগর তাকিয়া চড়া ফাঁকিয়ে ঠুট দিয়া পানি আনলে যতখান পানি আয় রে বা, আমি আল্লাহ ও অতখান জ্ঞান দুনিয়ার সারা মাঞ্চরে দিছি রে বা। ও জ্ঞান দিয়া কেউ পাইলট, ও জ্ঞান দিয়া কেউ হেলিকপ্টার বানাইতরা, সাইন্টিস্ট, মুহাদ্দিস, মুফাসসির, গতিকে ও অসীন জ্ঞান তাকি তাই ওলা বড় জ্ঞানওয়ালা হইছ। এর লাগে আমি কইছি ভাই ওইটা মাতিলে জ্ঞানের আর বাহাদুরিয়ে মাত কমেন্টও লেখিলাই। কইছিলাম তো যেই আমার কমেন্টও লেখলা আমার জ্ঞান নাই, আমি কইছি তোমার ওলা জ্ঞান আব্দুল জলিল রাকিবি সাহেব যা কিতাব লেখছ তোর বাগে বেরছে না ওলা এখন লেখতে, তুই নো লেখছত কোন মেসাবে কিতাব তোর কমেন্ট ওখান লেখাইছ।